আর আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আমরা কোথায় খেতে গিয়েছিলাম আর কি কি খেলাম আর খাবারগুলোর টেস্ট কেমন ছিল সেগুলোই আজকের ব্লগে থাকবে। So let's see. Hello, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. আর আজকের এই ব্লগটা আমার অনেক দিন আগের করাই ছিল, কিন্তু ব্যস্ততার কারণে আমি ব্লগ ঠিক মতন দিতে পারছি না। তো আমরা চলে গিয়েছিলাম ওয়ারি খানাজে। খানাজে এর আগে কখনো যাওয়া হয়নি, এটাই ফার্স্ট টাইম। আর দিনটা ছিল পহেলা ফাল্গুন, তো যার কারণে অনেক রাশ ছিল। খাবার অর্ডার কি দিব সেটাই বুঝতে পারছিলাম না, আর যেটাই অর্ডার দিতে চাচ্ছিলাম সেটাই বলতেছিল খাবার সেটা অ্যাভেলেবেল না। পরে বেছে দুইটা খাবার অর্ডার করলাম, তো দেখি খাবারগুলোর টেস্ট কেমন হয় সেটার জন্য। তো সেদিন কিছুক্ষণ ওয়েট করতে হলো আমাদের। আর এখানে মিফতিয়া আর বাবার সাথে কিছু ছবি ভিডিও করে নিচ্ছিল। এর মধ্যে চলে আসলো আমাদের সে খাবার। তো এটা ছিল রাইস বোল আর কফি। ফ্রেঞ্চ ফ্রাইটা খুবই মজা ছিল, মানে আমি কোথাও এত মজার। আমাদের খাবার শেষ করে পাশে ছিল আরেকটা রেস্টুরেন্ট, সেটা ছিল আলফ্রেস্কো। আলফ্রেস্কোতে চলে গেলাম। আলফ্রেস্কোতেও সেমই অবস্থা, খাবার সব কিছু অ্যাভেলেবেল ছিল না। তো এখানে আমি আগেই অর্ডার করে আসছিলাম, যার কারণে আমাদেরকে বেশিক্ষণ ওয়েট করা লাগেনি। এখানে যাওয়ার পরে আমি চাউমিন অর্ডার করলাম, কারণ আমাদের ওইখানে খাবার দাবার খেয়ে কিছুটা পেট ভরে গিয়েছে, তো তাই চাউমিন অর্ডার করলাম। আর কিছুই ওরকম ভালো লাগছিল না, রাত অনেক হয়ে গিয়েছিল। তো ওয়েট করতে করতে ভিউটা নিয়ে নিচ্ছিলাম। তার মধ্যে দেখলাম পাশে কেকের সাইড, তো কেকে এখানে অনেক মজার মজার কেক ছিল, বাট কেক আমি খাওয়া হয়নি ওভাবে, যার কারণে ভিডিওই নিচ্ছিলাম। তো এরকম করতে করতে আমাদের এখানে 20 মিনিট প্রায় অপেক্ষা করা আমাদের খাবারটা চলে আসলো। তো খাবারটা দেখে আমার মনে হচ্ছিল খাবারটা অনেক মজা হবে, কিন্তু ওরকম টেস্ট আমার কাছে লাগেনি। এখন এক একজনের টেস্ট বার এক এক রকম, তো আমার কাছে ওরকম ভালো লাগেনি। যাই হোক, কি আর করার। তো এই আমরা খেতে খেতে আমাদের সময় এ পর্যন্তই, আজকের ব্লগটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।